Audio Jungle.
প্রথম কথা হচ্ছে যে এখানকার মানুষ অত্যন্ত ক্রীড়ামোদী মানুষ। ক্রীড়ামোদী মানুষ আছে বলেই খেলার মাঠে সুন্দর খেলা হয়। কারণ যারা প্লেয়ার, দর্শকরা যদি সমজদার দর্শক হয় তাহলে যারা খেলোয়াড় তাদের খেলার প্রতি আগ্রহ, স্পৃহা, মনোযোগ বাড়ে। এবং এখানে আজ আমরা সবাই খুব ভালো একটা খেলা প্রত্যক্ষ করলাম। শুনলাম যে দুটো টিম এই গ্রামের, ভাবতে অবাক লাগছে যে একটা গ্রামের মধ্যে এরকম দুটো প্রতিযোগিতা লড়ার মতন টিম আছে। স্বাভাবিকভাবেই এই গ্রামের সর্বস্তরের মানুষ তারা যে ক্রীড়ামোদী তার সব থেকে বড় প্রমাণ যে একই গ্রামের মধ্যে দুটো অত্যন্ত দক্ষ টিম আমরা এখানে মাঠে লড়াই করতে দেখলাম। ওনাদের কাছে শুনলাম যে ওনারাই এই গ্রামের খেলার প্রতিষ্ঠাতা, ক্রিকেট খেলার, ফুটবল খেলার। স্বাভাবিকভাবেই দেখতে পাচ্ছেন যে পুরনো এবং নতুন উভয়ের মধ্যেই খেলার প্রতি যে অনুরাগ, খেলার প্রতি যে ভালোবাসা, তা আমরা এই গ্রামের মানুষ সবাই তার সাক্ষ্য বহন করছে। গোটা খেলাটা দেখার সুযোগ হলো না, কিন্তু তবুও যেটুকু খেলা দেখতে পেলাম তাতে একটা জিনিস পরিষ্কার যে যারা আজকে জিতলো তাদের ফিল্ডিং অসাধারণ হয়েছে। তাদের একটা কখনো দেখলাম না যে একটা ভুল ফিল্ডিং এর জন্য একটা বাউন্ডারি হলো বা একটা ক্যাচ মিস হলো, দেখা গেল না। একটা সময় ছিল যখন এই ফিল্ডিং এর ব্যাপারে অন্তত ভারতবর্ষের মতো টিমগুলোতে খুব একটা গুরুত্ব দেওয়া হতো না। আমাদের মনে আছে সোলকার বড় ফিল্ডার ছিল, আজারউদ্দিন খুব বড় ফিল্ডার ছিল, কিন্তু ইদানিং আমরা এই ভারতবর্ষের টিমেও আমরা দেখতে পাই যে ব্যাটিং বোলিং এর পাশাপাশি ফিল্ডিং যেভাবে তার উৎকর্ষতা অর্জন করেছে, যার পরিণামে আমরা বিশ্বে একের পর এক টিমকে হারিয়ে একটি ক্রিকেট বিশ্বে ভারতবর্ষ প্রথম স্থান অর্জন করে ফেলেছে। ক্রিকেট খেলার মধ্যে রয়েছে বিজ্ঞান, রয়েছে বুদ্ধি, রয়েছে নৈপুণ্যতা। কেন বলছি, এখানে একটা ক্যাচ ওভার বাউন্ডারি হওয়ার কথা, স্কাই হয়ে গেল, ছাদের উপরে চলে গেল, কিন্তু যখন নামছে বলটা তখন ফিল্ডারের হাতে পড়ে গেল। অর্থাৎ বাতাস এখানে ঠেলে দিয়ে বলটাকে বাউন্ডারি পার হতে দিল না। যার জন্য যখনই কোনো ক্রিকেট খেলোয়াড়রা মাঠে নামে দেখবেন, তখনই হালকা করে ধুলো উড়িয়ে তারা দেখে নেয় বাতাসের গতি কোন দিকে, বাতাস কোন দিকে বইছে। তার একটাই কারণ যে বাতাসের উপরে নির্ভর করে বলের সুইং। যারা এখানে বোলার ছিলেন তারা নিশ্চয়ই বুঝবেন এটা, যে বাতাসের উপরে নির্ভর করে বলের সুইং এবং বলের ইনসুইং আউটসুইং দুটোই বাতাসকে ব্যবহার করে করতে হয়। তাই ক্রিকেট খেলার সঙ্গে বাতাস কোনভাবে বইছে তার একটা বড় সম্পর্ক থাকে, ওতপ্রোত সম্পর্ক থাকে, যাকে আমরা ইংরেজিতে বলে থাকি বা বিজ্ঞানে বলে থাকি centripetal force and centrifugal force. স্বাভাবিকভাবেই আজকের এই ক্রিকেট সারা বিশ্বের বহু দেশ খেলে থাকে। আমরাও ক্রিকেট বিশ্বের এক অন্যতম দল। একটা সময় ছিল যখন আমরা কেউ ভাবতে পারতাম না যে একদিনের ক্রিকেটে 300 রান তোলা যাবে। আমরা ছোটবেলায় টেস্ট খেলা দেখেছি, আমরা নিজেরা কলকাতায় গিয়ে টেস্ট খেলা দেখতাম, গোটা রাত লাইন দিয়ে টিকিট কেটে টেস্ট খেলা দেখতাম। দেখেছি অনেক খেলা, গাভাস্কারকেও দেখেছি, ইমরান খানকেও দেখেছি। তো মন্ত্রমুগ্ধের মতো তাদের খেলা দেখতাম, গোটা দিন পার হয়ে যেত, 5-5টা দিন পার হয়ে যেত টেস্ট খেলা দেখতে দেখতে। এখন টেস্ট খেলার মাঠে তেমন লোক পাওয়া যায় না, তার কারণ মানুষের এখন সময়ের অভাব, মানুষ দ্রুত ফলাফল আশা করে, যা হবে ফটাফট করে। এবার একদিন থেকে নেমে চলে এলো 20 ওভারে টি-20, যা করো ফটাফট করো। এই ফটাফট করতে গিয়ে ক্রিকেট খেলার যে নিজস্বতা, ক্রিকেট খেলার মধ্যে যে নৈপুণ্যতা, যে স্কিল, যে আলাদা মাধুর্য, ভাই সাহেব আমি ঠিক বলছি কিনা বলুন? হ্যাঁ, ফটাফট খেলতে গিয়ে কিন্তু ক্রিকেটে যে রস সেটা কিন্তু হারিয়েছে কি? তো আমি তার মানে আপনাদেরকে বা আজকে যারা আমার এখানে খেলোয়াড় খেললেন এখানে, তাদেরকে আমি নিরুৎসাহিত করছি না, না আমার যেটা ফিলিং সেটা বলছি। যে একটা সময় আমি দেখছিলাম কলকাতার মাঠে বসে, বিশ্বাস করবেন না, ইয়ান বথাম বল করছে, ইয়ান বথাম বল করছে, প্রায় 50-60 হাত দৌড়িয়ে ইয়ান বথাম বল করছে, গাভাস্কার তার উল্টো দিকে ব্যাট করছে। তো দূর থেকে মনে হচ্ছে ইয়ান বথাম বুঝি গাভাস্কারকে গিলেই খাবে, এত বড় চেহারা।
বিভৎস জোরে বল করলো, দেখলাম গাভাস্কার ব্যাটের মাথা দিয়ে বলটা একটা টোকা মারলো আর বলটা মাটিতে বরফের মতো জমে গেল। অদ্ভুত ব্যাপার, স্কিল। অত স্পিডের বলকে মাথা একটা টোকা মারলো, বলটা মাটিতে পড়ে যেন জমে গেল, যেন ব্যাট বলটাকে শাসন করছে, এই তুই এখানে দাঁড়া। এই যে প্রাধান্য, এই যে খেলার উপরে যে নিয়ন্ত্রণ, এই নিয়ন্ত্রণ আজকে তার সময় কোথায়? কারণ আজকে যে ব্যাটসম্যান নামে তাকে ঠিক করে নিতে হয়, আমাকে গিয়ে গিয়ে ছয় মারতে হবে। গিয়ে গিয়ে ছয় মারতে গিয়ে ক্রিকেট খেলার যেটা নিজস্ব ঘরানা, ক্রিকেট খেলার যেটা ঐতিহ্য, ক্রিকেট খেলার যেটা রস, ক্রিকেট খেলার যে সৌন্দর্য, সেটা কিন্তু অনেক অংশে লাঘব হয়েছে। আবার পাশাপাশি আমরা কিছু নতুনত্বের স্বাদ পাই, আমাদের দেখতে ভালো লাগে যে সে বলে ছয় মেরে দেওয়াটা কম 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 ব্যাপার নয়। তার মানে আরো বেশি ব্যাটের উপরে, নিজের উপরে, বলের উপরে আরো বেশি নিয়ন্ত্রণ তৈরি হয়েছে। না হলে যে কোনো বলকে কি করে ছয় মেরে দেওয়া যায়? হয়তো তার মধ্যে তাগিদ থাকে যে আমাকে ছয় না মারলে, বাউন্ডারি না মারলে আমি এগোতে পারবো না, কারণ লিমিটেড ওভারের খেলা। কিন্তু তা করলে তো আর হয় না। তার মধ্যে তো আমাকে আমার ওভার দেখে, তার অ্যাভারেজ দেখে সেই টার্গেট আমাকে পৌঁছাতে হয়। যেমন আজকে দেখলাম যারা ব্যাট করছিল তারা রানের সঙ্গে পাল্লা দিয়ে পারছিল না, ফলে তাড়াতাড়ি করছে। আর তাড়াতাড়ি করছে যখন, তখন এখানকার যারা বোলার তারাও সেই সুযোগ নিচ্ছে, সুযোগ নিয়ে তাদেরকে বারবার করে কট আউট করছে। কেউ কিন্তু বোল্ড আউট হচ্ছে না, কেউ বোল্ড আউট হলো না, সবাই কিন্তু কট আউট হলো। তার কারণ রান করার তাড়া, রান করার তাড়া করতে করতে তারা কিন্তু দিক বিদিক শূন্য হয়ে তারা কিন্তু স্কোর বোর্ড দেখছে, আর এখান থেকে 10,000 টাকা বলে দিয়ে যাচ্ছে, 10,000 টাকা যেন মার না যায়। তার জন্য যা পারো তাই করো, চলো মারো। আমাদের লম্বা ভাইটি এমন মারছিল, গেল, বলই না পেটে যায় না, হাওয়া হয়ে যায়। খুবই ভালো লাগছিল। কিন্তু কথা হচ্ছে কি যে সব বলে তো আর ছয় হয় না, কারণ বোলারও তো আছে, সেও তো ভাই তোমাকে ঠগাবে, সব বলে তো ছয় হবে না, এটা মাথায় রাখতে হবে। আমাদের ভাইটি যখন স্ট্রেট ব্যাটে পেলে সব ছয় করে দিবে, কিন্তু ভাইটাকে এদিক ওদিক করলে ভাই কিন্তু ছয় মারতে পারবে না। সেটা বোলার কিন্তু বুঝে যাচ্ছে যে সব স্ট্রেট ব্যাটে দেওয়া যাবে না, কারণ এই যে ব্যাটসম্যান গুড লেন্থে পেয়ে গুড লেন্থ স্পটে বলে ছয় মেরে দেবে, গুড লেন্থ স্পটে বলে ছয় মেরে দেবে, অতএব খুব ভয়ঙ্কর। কিন্তু এবার বোলার দেখছে আমি একে সুযোগ দিব না, ভালো বল দিব না, খারাপ বল দিব, তাই করে করে তাকে ঠকাচ্ছে। এই যে একে অপরকে ঠগানো, একে অপরকে বোকা বানানো, একে অপরকে ফাঁদে বন্দি করা, ক্রিকেট খেলার এটার মধ্যে রয়েছে নৈপুণ্যতার লড়াই, বুদ্ধির লড়াই, ধৈর্যের লড়াই। অপরকে জাজ করতে হয়, বোলার ব্যাটসম্যানকে জাজ করছে, ব্যাটসম্যান বোলারকে জাজ করছে, একে অপরের মানসিকতা বুঝে তার মতন করে সে খেলছে।
তো খেলার মধ্যে অনেক কিছু আছে। সব থেকে ভালো লাগে কি যে দেখুন আজকে আমাদের জীবনে হ্যাঁ কথায় কথায় শাসন শৃঙ্খলা নানা রকম কথা বলি আমরা, কিন্তু দেখুন খেলার মাঠে 11 11 12 22 জন, কখনো কখনো 9 জন 9 জন 18 জন প্লেয়ার খেলছে, তাদের সকলকে নিয়ন্ত্রণ করছে একজন আম্পায়ার, দুজন লেগ আম্পায়ার। তারা সবাই মেনে নিয়েছে যে আম্পায়ার এবং লেগ আম্পায়ার যা বলবে সেটাই আমাদের কাছে শিরোধার্য। তার কাছে লাঠিও নেই, পাঁচনও নেই, গুলিও নেই, বারুদও নেই, অস্ত্রও নেই, পুলিশও নেই, জেলখানাও নেই, কেসও নেই, কিন্তু সেই আম্পায়ার আর লেগ আম্পায়ারের কথা কিন্তু সবাই শুনছে। এবং যারা আমরা বসে আছি তারাও কিন্তু আম্পায়ার আর লেগ আম্পায়ারের সিদ্ধান্তকে সবসময় স্বাগত জানিয়ে খেলা উপভোগ করছি। এই যে একটা শৃঙ্খলা, এই শৃঙ্খলাটা যদি আমরা, যেটাকে আমরা মাঠে দেখছি, এই মাঠের শৃঙ্খলাটাকে যদি আমরা সমাজ জীবনে, রাজনৈতিক জীবনে, অর্থনৈতিক জীবনে আমরা যদি সেই শৃঙ্খলাটাকে আমরা যদি নকল করতে শিখি, তাহলে কিন্তু আমি মনে করি সমাজ আরো সুস্থ হবে, আরো সুন্দর হবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। যারা জিতেছো, যারা হেরেছো, তারা তো তোমাদের অভ্যাস আছে খেলা, কখনো হারতে হয় কখনো জিততে হয়। কিন্তু আমি মনে করি যে কেউ কোনো টিম হারে না, কোনো টিম জেতে না, কিন্তু শুধুমাত্র জেতে খেলা। খেলার কখনো হার নেই। সেই খেলাকে হয়তো কেউ প্রতিনিধিত্ব করতে গিয়ে হেরেছে, কিন্তু যেদিকেই যায় না কেন কেউ না কেউ তো জিতছে, অর্থাৎ খেলা সবসময় জিতছে। তাই যারা হারছে তাদের উচিত কেন হারলাম তার পর্যালোচনা করা, যারা জিতলো তাদের উচিত এই জয়কে আমি ধরে রাখার জন্য আমাকে আরো কি কি করতে হবে তার পর্যালোচনা করা। এবং এইভাবেই আমরা আবার সকলের কাছ থেকে ভালো খেলা দেখব। এখানকার মানুষের খেলার প্রতি যে আগ্রহ, সেই আগ্রহ দেখে আমি অত্যন্ত অভিভূত। এখানকার যারা দর্শক তারাও পর্যন্ত লুঙ্গি পরে কত বড় ক্যাচ ধরে নিচ্ছে, কেউ ছাদের উপরে ক্যাচ ধরে নিচ্ছে, কঠিন ব্যাপার রে ভাই, 100 টাকা করে কেউ যাচ্ছে, দারুণ মজার ব্যাপার। তো স্বাভাবিকভাবে এরকম একটা খেলা উপভোগ করতে পেরে আমি আজকে অত্যন্ত ধন্য মনে করছি। যারা আমাকে এখানে আসতে আমন্ত্রণ জানিয়েছে আমি তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে খেলোয়াড়দের সকলকে আমার অভিনন্দন, তার সঙ্গে দর্শক কুলকে, ক্রীড়ামোদী মানুষকে আমার শ্রদ্ধা নমস্কার জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।